নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে হিন্দু ধর্মের 33 কোটি দেবতার নাম কি কি, দ্বাদশ মহাজন কারা, এই দ্বাদশ মহাজনের শিক্ষা কি। তাহলে আসুন এক এক করে সকল কিছু জেনে নেওয়া যাক। 33 কোটি দেবতা: দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু, অশ্বিনী কুমারদ্বয়। দ্বাদশ আদিত্য কে কে? বিবস্বান, অর্যমা, পূষা, ত্বষ্টা, সবিতা, ভগ, ধাতা, বিধাতা, বরুণ, মিত্র, শত্রু, উরুক্রম। তারা কাশ্যপ মুনির পত্নী অদিতির গর্ভজাত সন্তান। একাদশ রুদ্র কে কে? রৈবত, অজ, ভব, ভীম, বাম, উগ্র, বৃষাকপি, অজৈকপাত, অহিব্রধ, বহুরূপ ও মহান। তারা ভূত ঋষির পত্নী স্বরূপার গর্ভজাত। অষ্ট বসু কে কে? দ্রোণ, প্রাণ, ধ্রুব, অর্ক, অগ্নি, দোষ, বাস্ত ও বিভাবসু। তারা যমপত্নী বসুর গর্ভজাত সন্তান। দুই অশ্বিনী কুমারদ্বয় কে কে? তারা সূর্যপত্নী সংজ্ঞার গর্ভজাত। এইভাবে কোটি কোটি দেবতা আছেন সনাতনীদের। দ্বাদশ মহাজন কে কে? ব্রহ্মা, শিব, নারদ, সনৎকুমার, কপিল, মনু, প্রহ্লাদ মহারাজ, রাজা জনক, ভীষ্মদেব, বলি মহারাজ, শুকদেব গোস্বামী, যমরাজ। মহাজন কাকে বলা হয়? মহৎ বা মহান যেজন, মহাজন বা মহাত্মা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহাত্মা বা মহাজন সম্পর্কে বলেছেন, হে অর্জুন, মহাত্মাগণ সর্বদা আমার দিব্য প্রকৃতির আশ্রয় করে থাকে। তারা আমাকে সমস্ত জীবের আদি ও অব্যয় জেনে অনন্য চিত্তে আমার ভজনা করে। মহাত্মারা দৃঢ়ব্রত ও যত্নশীল হয়ে সর্বদা আমার মহিমা কীর্তন করে ও আমাকে প্রণাম করে। তারা নিরন্তর ভক্তি সহকারে আমার উপাসনা করে থাকেন। অর্থাৎ যারা মহাজন বা মহাত্মা, তারা শ্রীকৃষ্ণকে সবকিছুর আদি বলে জানেন এবং সর্বদা তার ভজনা করার মাধ্যমে নিজেদের সচ্চিদানন্দময় স্থিতিতে অবস্থান করেন। যাকে তাকে মহাজন বলা যায় না। যদিও আমাদের সমাজে যারা টাকা ধার দিয়ে সুদ নেন তাদেরকে মহাজন বলা হয়। আবার যেখানে বহু লোকজন জড়ো হয়েছেন, কখনো বা সেই পরিস্থিতিতে মহাজন বলা হয়। কিন্তু বৈদিক শাস্ত্রে মহাজন বলতে যারা একাত্মভাবে পরমেশ্বর শ্রীকৃষ্ণের ভজনায় নিরন্তর রয়েছেন, তাদেরকেই মহাজন বলা হয়। শ্রীমদ্ ভগবতে দ্বাদশ মহাজনের নাম নথিভুক্ত আছে। যখন আমাদের সমাজে মানুষ কি করবে, কিভাবে চলবে, কিসের ভিত্তিতে জীবনযাপন করবে, এরকম চিন্তা আসে, তখন মহাজনের নির্দেশ দেখতে বা শুনতে বলা হয়েছে। এই জগতে নানা মুনির নানা মত আছে। মহাভারতে এক যক্ষ যুধিষ্ঠির মহারাজকে প্রশ্ন করেছিলেন, নানা মুনির নানা অভিমত, নানা পথ, কোন মতে চলা উচিত, কোন মতে চলা উচিত, কোনটা প্রকৃত পথ বা পন্থা? যুধিষ্ঠির মহারাজ উত্তর দিলেন, মহাভারতের বনপর্বে আছে প্রকৃত তত্ত্ববেত্তা ব্যক্তি মহাজন। তারা কারা, যাতে মানুষ যাকে তাকে মহাজন না বলে, সেজন্য শ্রীমদ্ ভগবতের নাম নথিভুক্ত করা হয়েছে। অর্থাৎ ব্রহ্মা, দেবর্ষি নারদ, শিব, সনৎকুমার, দেবহূতিপুত্র কপিল, স্বয়ম্ভুর মনু, প্রহ্লাদ মহারাজ, জনক রাজা, গঙ্গাপুত্র ভীষ্মদেব, বলি মহারাজ, ব্যাসপুত্র শুকদেব এবং যমরাজ। দ্বাদশ মহাজনের প্রদত্ত শিক্ষা কি? দ্বাদশ মহাজন প্রত্যেককেই এই পন্থা দিয়েছিলেন যে সেই পরম পুরুষ শ্রীকৃষ্ণের ভজনা করো। দৃষ্টান্ত স্বরূপ বলা যায়, যুধিষ্ঠির মহারাজ সরশয্যায় শায়িত ভীষ্মদেবকে জিজ্ঞাসা করলেন, হে পিতামহ, দয়া করে সরল কথায় বলুন, কোনটা ধর্ম, কোনটা অধর্ম? উত্তরে মহারাজ ভীষ্মদেব বললেন, কৃষ্ণ যা বললেন সেটাই একমাত্র ধর্ম। সমস্ত ঋষিমুনির কাছে আমি এই শিক্ষা পেয়েছি এবং বৈদিক শাস্ত্রের সিদ্ধান্তে যা বুঝেছি তা হলো শ্রীকৃষ্ণ ভক্তি এই জীবনের Sanatan Dharma. কৃষ্ণ ভক্তি পন্থাই হলো একমাত্র যথার্থ পন্থা। মহাভারত ভীম পর্বে উল্লেখিত আছে। অতএব মহাজনের কৃপাদৃষ্টি প্রার্থনা করে মানুষ যদি ভগবত ধর্ম বা কৃষ্ণ ভক্তি অনুশীলন করে, তবে তারাও মহাত্মা বা মহাজন পন্থার পথিক বলে গণ্য হবেন। তাহলে আমরা জানলাম হিন্দুদের 33 কোটি দেবতার নাম, দ্বাদশ মহাজন কারা, এই দ্বাদশ মহাজনের শিক্ষা কি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনায় নমস্কার।